নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নিরামিষ পনিরের একটি ইউনিক রেসিপি শেয়ার করছি, যা খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। তার জন্য চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, আমি আমুলের মালাই পনির নিয়েছি 200 গ্রাম। এখন এই পনিরটাকে আমি কিউব করে কেটে নেব। তবে পনিরের এই তরকারিটা বানানোর জন্য তেমন বিশেষ কোনো মশলার প্রয়োজন নেই, সামান্য কিছু মশলা দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে এবং এইভাবে বানালে খুবই সুস্বাদুও হবে। আর এই রেসিপিটি বানাচ্ছি কিভাবে, অবশ্যই প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে ফলো করবেন। আর এদিকে দেখুন, পনিরগুলো কিউব করে তো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি একটি গোটা ক্যাপসিকাম কেটে টুকরো করে রেখেছি আর দুটো টমেটো কেটে টুকরো করে রেখেছি, 2 ইঞ্চ করে আদা 2 টুকরো, 4-5টি কাঁচা লঙ্কা। আর এখন আমি আদাটা ভালোভাবে পেস্ট করে নেব। তার জন্য আমি শিল নোড়াই করে দেখুন আদাটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও করে বেটে নিতে পারেন। আর এই পর্যায়ে দেখুন আদাটা তো বাটা হয়ে গেছে। আদা বাটাটা তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ওই শিলনোড়ার উপরে দিয়ে দেবো বেশ কয়েকটি কাজু, 1 চামচ চার মগজ আর 1 চামচের পোস্ত। এবার জল দিয়ে ভালোভাবে এগুলো বেটে নেব। তবে খুব ভালোভাবে একদম মিহি পেস্ট করে বেটে নিতে হবে। এই পেস্টটা আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন, তবে তার জন্য কাজু ও পোস্তটা প্রথমেই শুকনো গুঁড়ো করে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন কাজু, পোস্ত, চারমগজটা বেশ ভালো করে বেটে নিয়েছি। এটা তুলে একটি পাত্রে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। গ্যাস জ্বালিয়ে কড়া খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এবারে তাতে রিফাইন তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, যাতে পনিরটা ভাজার সময় কোনোভাবে লেগে না যায়, সেই জন্য লবণ সহযোগে পনিরটাকে ভেজে নিচ্ছি। আর এখন আমি পনিরগুলোকে দুটো স্টেপে ভেজে নেব। আর পনির ভেজে তুলে রাখার জন্য আমি একটি পাত্রে জল ও লবণ দিয়ে লবণ জল তৈরি করে নিলাম। সেই জলের মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি, যাতে পনিরটা খুব ভালো মতো নরম থাকে, সেই জন্য লবণ জলে দিলে পনির খুব সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। দ্বিতীয় পর্যায়ে পনিরগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে লবণ জলে দিয়ে দেবো। এবার বাকি রান্নাটা ওই তেলে করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিগুলো। এবার ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। তবে বেশি ভাজবো না, এতে ক্যাপসিকামের ফ্লেভারটা চলে যাবে। একদম হালকা করে ফ্রাই করে নেব। আর এই পর্যায়ে দেখুন ক্যাপসিকাম ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটাও খুবই ভালো হবে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা থেঁতো করা, এবার গরম মশলার ফ্লেভারটা যখনই ছাড়বে তখন এখানে আমি অ্যাড করে দেব আদা বাটা। আর আদা বাটাটাকে বেশ ভালো মতো করে ভেজে নেব। আর আদা বাটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ায় এখানে অ্যাড করছি 1 চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা কাজু, চারমগজ ও পোস্ত বাটাটা। এবার বাটা মশলাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন এখন তেল ছেড়ে গেছে। এখন আমি পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে আবারও কষিয়ে নেব। বেশ ভালো মতো এভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এখন দেখুন ধীরে ধীরে তেলটাও ছাড়তে শুরু করেছে। আর এখন মশলাটা কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকটাই তেল রিলিজ করে দিয়েছে। যতক্ষণ না তেল ছেড়ে মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি এখানে অ্যাড করছি একটি বাটি মাপ করে গরম জল আর বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। আর ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো ভেজে রাখা পনির, যেটা আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। পনিরটা দিয়ে সমস্ত কিছু বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখনই ঝোলটা ফুটে উঠবে তখন আমি এখানে অ্যাড করে দেব রোস্টেড জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি এখানে 1 চামচ অ্যাড করলাম। আর সেই সঙ্গে অ্যাড করছি হাফ চামচের মতো সানরাইজের গরম মশলার গুঁড়ো। আর বেশ কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটাও খুবই ভালো হবে। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। আর সবশেষে অ্যাড করে দেব 1 চামচ চিনি আর বেশ কিছুটা পরিমাণে গাওয়া ঘি। ঘিটা লাস্টে দিলে ফ্লেভারটাও খুবই ভালো হবে। আর স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি নিরামিষ পনিরের এই ইউনিক রেসিপি। এবার এটি একটি পাত্রে আমি সার্ভ করে দেব। আর পনিরের এই রেসিপি দিয়ে আপনারা ফ্রাইড রাইস, পোলাও, লুচি কিংবা পরোটা খেতে পারেন, খুবই টেস্টি হবে। এটি এই কয়েকটি জিনিসের সাথে খুবই মানানসই।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজ এই পর্যন্ত, আসি তবে।